কখনো রোদ তুমি, কখনো জোছনা।
বাইরে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির রোমান্টিক গানের লুক দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুন। শুধু অবাকই নয়, মনের অজান্তে কেঁদে ফেলেছেন। তিনি বলতেছেন, এত সুন্দর এবং সুদর্শন বাংলাদেশি সুপারস্টার হতে পারে সেটা আমি কখনো কল্পনা করিনি। তিনি আরো বলতেছেন, প্রথমে ভেবেছিলাম বলিউডের কোনো অ্যাক্টরের মুভি, কিন্তু না, পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এটা কোনো বাংলাদেশের মুভি হতে যাচ্ছে। একজন অভিনেতা তার মুভির জন্য এতটা পরিবর্তন করতে পারে নিজেকে, সেটা তাকে না দেখলে আমি কখনোই বুঝতাম না। বাইরে শুধু আল্লু অর্জুন নয়, বলিউড, তামিল ইন্ডাস্ট্রির সকল জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রীরা রীতিমতো শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। প্রশংসা করবেই না কেন, কারণ এরকম দুর্দান্ত এবং অসাধারণ লুকে কখনো কি আমরা মেগাস্টার শাকিব খানকে এর আগে কোনো সিনেমায় দেখেছি? সো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।